আপনারা নিশ্চয় অবগত আছেন যে দুই সালে তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ ও ব্যানার্জির আহমেদ কর্তিক তাদের প্রতি হিংসা চরিতার্থ করার জন্য শুধু দলীয় বিবেচনায় নিয়োগ এই অজুহাতে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার সাত তারিখে পাঁচশো ছত্রিশ জন এসআই এবং দুইশো একুশ জন সার্জন সহ মোট সাতশো সাতান্ন জনের চূড়ান্ত নিয়োগ বাতিল করেন অমানবিক ছিল বিশ ডিসেম্বর দুই হাজার পাঁচ সালে বাংলাদেশ পুলিশের সকল রেঞ্জ তত্ত্বাবধানে আমাদের শারীরিক পরীক্ষা সম্পন্ন হয় শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সতেরো আঠারো ও উনিশে ফেব্রুয়ারি দুই তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পরীক্ষা মৌখিক পরীক্ষা বাইশ সেপ্টেম্বর হতে বারোই অক্টোবর দুই সাল পর্যন্ত পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত হয় মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা বাইশ অক্টোবর হতে তিরিশ অক্টোবর দুই ও পুলিশ ভেরিফিকেশন বাইশ অক্টোবর হতে পাঁচ নভেম্বর দুই সালে সম্পন্ন হয় অপরদিকে চোদ্দ এপ্রিল দুই সালের বিজ্ঞপ্তি মোতাবেক বাংলাদেশ পুলিশের সার্জন পদে নিয়োগের জন্য দোসরা জুলাই দুই সালে রাজারবাগ পুলিশ লাইনে শারীরিক পরীক্ষা সম্পন্ন হয় শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সাতাশ আটাশ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পাঁচ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মুখিক পরীক্ষা দুই আগস্ট দুই হাজার ছয় পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত হয় মুখিক পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন উনিশে সেপ্টেম্বর দুই হাজার ছয় সালে সম্পন্ন করে নির্বাচিত সকল প্রার্থীগণ কর্ম কর্মরত বিভিন্ন চাকরি অব্যাহতি নিয়ে পুলিশ ট্রেনিং একাডেমির সারদা রাজশাহীতে যোগদানের অপেক্ষায় ছিলাম কিন্তু বিনা কারণে হঠাৎ করে আমাদের চাকরিতে যোগদান বাতিল করে দেন পুলিশ প্রধান নুর মোহাম্মদ এ যেন বিনামেকে বজ্রপাতের মতো চাকরিতে যোগদান করতে না পেরে পরবর্তীতে আমরা উচ্চ আদালতে রিল করেছিলাম উচ্চ আদালতেও আমরা নিয়োগ বঞ্চিত জন চাকরি পার্টি ন্যায় বিচার থেকে বঞ্চিত হই চাকরি হারিয়ে আমাদের অনেকে বিকল্প কর্মসংস্থানে ঢুকলেও বেশিরভাগই জীবন জীবনযাপন করছে এমক অবস্থায় দীর্ঘ আঠারো বছর পর ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর নিয়োগ বঞ্চিত চাকরি প্রার্থী ন্যায় বিচার প্রার্থনা করছি এবং মৌলিক ও মানবিক দিক বিবেচনা করে চাকরিতে পুনর্বহাল করার দাবি জানাচ্ছি